বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি এই মুহূর্তে চলে এসেছি ছাদে। একটু আগে বেশ ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল, এখন একটু আস্তে হয়েছে। আর আমার ওই যে ড্রাগনগুলো আমার দিকে ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। আর আপনাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমাদের আরও ফুলের কুড়ি এসেছে। ওই যে ওখানে একটা ফুল হবে, এই যে। আর ওই সাইডেও আছে, আমি ছাতাটা নিয়ে আসিনি, নাহলে আপনাদেরকে দেখাতে পারতাম। এই যে আমি ছাদে আসলাম, তার কারণ এই বৃষ্টি ভেজা দিনে খুবই ভালো লাগে। হ্যাঁ, একটা খারাপ দিকও আছে, সেটা হচ্ছে এই যে আজকে স্কুল আছে, তো স্কুলের সময় যদি এরকম বৃষ্টি হয় তাহলে তো স্কুলটা বন্ধ হয়ে যাবে, এটাই সব থেকে জ্বালা। তো আমি একবার ছাদে আসলাম, ছাদে এসে এই যে দাঁড়িয়ে আছি, কি আর করার। ওই যে ওই যে সবেদা গাছ আমাদের, সবেদা, ওই যে লেবু, ওই যে আমের গাছ, সবই তো আপনাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, আমি এমনি মানে এই যে ভিডিওটা করলাম, এটার কোনো উদ্দেশ্য নেই আমার, কোনো উদ্দেশ্য ছাড়াই উদ্দেশ্যহীনভাবে আমি ভিডিওটা চালু করে দিলাম, ইচ্ছা হলো তাই। আচ্ছা, সবাই কেমন আছেন বলুন। আপনারা যদি কোনো প্রশ্ন করতে চান আমাকে তাহলে করতে পারেন কমেন্টে, কোনো সমস্যা নেই, আমি পরের ভিডিওতে উত্তর দিয়ে দেবো, যদি উত্তর দেওয়ার মতো হয় প্রশ্নটা অবশ্যই। আর সবাই কেমন আছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করবেন যাতে সবসময় ভালো থাকি। আকাশ পুরো মেঘলা হয়ে আছে, আর এদিকে ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, একদম ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর এটাই হচ্ছে সব থেকে খারাপ, নিম্নচাপ শুরু হয়েছে নাকি, যাই হোক, আকাশে তো পুরো মেঘে মেঘে একদম ঢাকা। এই বৃষ্টি হলে তো স্কুলও আজকে যেতে পারবো না, আর বাড়িতে খুব একটা ই লাগে না, বিরক্ত লাগে। বাড়িতে তো ভাই বোন কেউ নেই, আমি তো একাই, তার জন্য একটা কেমন একা একাই লাগে। স্কুলে গেলে বেশ ভালোই লাগে, স্কুলে বন্ধুরা থাকে, আমি থাকি, সবাই মিলে গল্প গুজব করি, ক্লাস করি, স্যারদের সঙ্গে কথাবার্তা হয়, পড়া করি, ভালো লাগে। দেখা যাক, যদি বৃষ্টি ছোটে তাহলে চলে যাব। বৃষ্টিটা হালকা হচ্ছে, চলুন আপনাদেরকে একবার ড্রাগনগুলো দেখিয়ে আসি।
এই যে আমার ড্রাগন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বলবো, এই ফলটা এতটাই কিউট, এতটাই সুন্দর দেখতে, খুবই ভালো লাগে। চলুন আপনাদেরকে দেখাই একটা জিনিস। এই যে এখানে একটা ফুল হয়েছে, আর এখানে একটা কুড়ি হয়েছে। ওটা ফুল ফুটবে, এখনও ফুটেনি, এখনও বড় হবে ওটা। আর এটা এখানে একটা কুড়ি হয়েছে, হ্যাঁ আরও একটা হয়েছে কোথায় যেন দেখেছিলাম, হ্যাঁ এই যে এখানে একটা হয়েছে। এইগুলো ইনশাল্লাহ কোনো একটা সময়ে এইরকম ফুল হবে, ফুল থেকে ফল হবে, ওগুলোকে খাবো। তো যাই হোক হোক আপনাদেরকে দেখাবো। তো হলো, আমি একবার দেখিয়ে দিলাম। তো চলো চলে যাই আবার। তখন বৃষ্টিতে বৃষ্টিতে ভিজলে আমার আবার জ্বর হয়ে যায়, খুবই খারাপ একটা জিনিস আমার এটা। একটু বৃষ্টিতে ভিজলেই আমার জ্বর হয়ে যায়। আপনাদের কি এমনটা হয় বলবেন তো? সকাল থেকে এরকম হয়েছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলুন আজকে এখানেই বিদায় নিচ্ছি এই উদ্দেশ্যহীন ভিডিও থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। ধন্যবাদ।